Sufu Dinarpur T V subscribe foreign.
মহিলা গো, তোমার জীবনের গুনাহ মাফ। যারা আজকে জানাজার মধ্যে শরীক হয়েছে, আমি আল্লাহ তোমার উসিলা তাদেরকেও করে দিলাম মাফ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যাইস না, যাইস না, বয়, দোয়া হইব।
সুবহানাল্লাহ।
বুঝে গেছে আজকে কোন এটার মধ্যে আর বিছনা দেওয়া গেল না। ইস, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বস, কাফন সোরা এখন কি করছে এটা শোনার দরকার নেই। আমার কথা কয় না কেন, শোনার দরকার নেই? হ্যাঁ, কাফন সোরা, এই এই কবরের মধ্যে কাফনটা ছাইরা দিয়া এই কানও ধরছে। কথা কয় না, কাফন ছাইরা দিয়ে কিসে ধরছে? আস্তে কথা কয়, কিসে ধরছে? কানে দইরা ডাক দিয়া কয়, খোদা রে, যদি দুনিয়ার কোনো মানুষে এমন কথা কইতো আমার বিশ্বাস হইতো না, কিন্তু কবরের মধ্যে মরা মানুষ দাফন করেছে, তারে শোয়াইয়া মাটি দিছে, এটা যে জিন্দা রয়েছে এটাও তো বুঝে আসে না। এটা কবরের মধ্যে ডুইকা যখন জিন্দা হইয়া কথা কয়, তার কথার মধ্যে কোনো সন্দেহ করা যায় না। জীবনে যত কাফন চুরি করছি, গুনাহ করছি, কানে দইরা তওবা করলাম, এই জীবনে আর গুনাহ করব না। পারবেন কেডা কেডা আমার মতো কানে ধরতে? ধরতো না। কও আল্লাহ। হাসে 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 হাসে, কানে ধরে কও না আল্লাহ, এই জীবনে আমি আর গুনাহ করব না। আল্লাহ, এই জীবনে আমি আর গুনাহ করব না। আল্লাহ হাসরের দিনে গুনাহগারে বইলা ডাকে দিও না। কবর, কবর যাওয়া লাগবো নি? কথা কয় না, যাওয়া লাগবো নি? কে কে যাইতে পারবেন কোনো আমল ছাড়া বেহেশতে? হ্যাঁ, সংক্ষেপ দুইটা সাবজেক্ট দিচ্ছে, আমি কেমনি কি করতাম?
কালেকশন লাগবে
হ্যাঁ বুঝছি তো, ওয়াজ দিছে দুইটা, কয়টা?
দুইটা, কবর, হাসর, হাসর
কবর। আমার আবার অভ্যাস, আমি যেদিন যেটা ধরি এটাই বলি। আচ্ছা, অঙ্ক আর ইংরেজি দুইটা কি এক ক্লাসে পড়ান যায়নি?
দিন।
মানে আমার দিয়ে বসে দুইটা, এর লগে আরো একটা আইতেছে বোনাস। সুবহানাল্লাহ জোর কইতেন না। আপনারা বলেন তো দেখি, কিছু কথা যদি বলতে চাই এখন হাসরের ময়দানের উপরে, আপনারা কি থাকবেন নাকি আমরা বিদায় দিয়ে চলে যাইবেন? হ্যাঁ, বোটাবুটি হোক, কারা থাকার দলে হাত উড়া, নারায় তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তাইলে বলেন কবর কি সবার জন্য আযাব? কথা বলেন, সবার জন্য আযাব? যারা মদিনার নবীর গোলাম তাদের কোনো চিন্তা? অতএব আমরা মদিনার নবীর গোলাম হইয়া কবরে যাইতে চাই কি চাই না? তাহলে একটা গান গাই, মদি নবীজির গোলামের কোনো চিন্তা নাই। বলো নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির,
মদিনাতে যাই,
বলো নবীজির জান্নাতে।
মদিনাতে যাই।
জবান খুলে বলি মারহাবা। হাসরের একটু টাচ দিই। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহু আকবার, বুজুর্গ, ডেঞ্জার ডেঞ্জার। আমার নবীজি ডাক দিয়ে কয়, কবর যদি তোমরা যেইভাবে বুঝো, গরু ছাগলে যদি এইভাবে কবর বুঝতো, একটা গরু ছাগলের জবাই কইরা এক সিমটি গোশত খাইতে তাদের গায়ের মধ্যে তোমরা গোশত পাইতা না। আল্লাহু আকবার জোর কর না। বাবা মরছে, দাদা মরছে, মুরব্বীরা মরছে, সবাই তো কবরে গেছে, আমরা তো একদিন। ও বাবা, এই মোবাইলটা কানে দিয়া দিয়া কাছে দিয়া হাইটা একটা জায়গা, মা বাবার একটা সালাম দিতে এত বড় নিষ্ঠুর মানুষ হয়ে গেছে। তুই কি একদিন কবরে যাইতি না? আমার নবী বলছে, মাল মাইয়াতু ফিল কবরে ইল্লা কাল গারিকিল মুতাগাফফিস। সাগর মহাসাগরের যাত্রীরা নৌকা লঞ্চ থেকে পড়ে যখন ডুবে যায়, এই সময় তার যে অবস্থা, কবরের মধ্যে লাশটার এই অবস্থা হয়। আল্লাহু আকবার জোরে বলেন না। তারে নিয়ে কেউ নিয়ে একটু তরাইতে হাজির হয়। আমার দুইটা সাবজেক্ট দিচ্ছে, একটা তো আমি কয়ে শেষ করতে পারতেছি না। এই কবরের মধ্যে কি যে মানুষের বিপদ। এই আবার সরে সুদূরের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আরেকটা হাদিস আনছে, একজন মহিলা হযরত সুফিয়ানে সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে, হুজুর আমার একটা মেয়ে ছিল হুজুর, এই মেয়েটা না মেয়েটা না মরে গেছে হুজুর, আমার কেউ নাই, মনের দুঃখ কার কাছে কইতাম হুজুর, এই মেয়েটার আমি স্বপ্নেও একদিন দেখি না হুজুর, আপনি যদি আমার একটু দোয়া একটু ওজিফা দিতেন হুজুর, আমি মেয়েটার নিয়ে স্বপ্নে দেখে কলিজাটা ঠান্ডা করতাম। হযরত সুফিয়ান সাউরি তারে ওজিফা দিয়েছে, যাও বাড়ির যাইয়া তুমি চার রাকাত নামাজ পড়ো, দুরূদ শরীফ পড়ো, এই এই পড়ো, পড়ার পরে তুমি ঘুমাও। মেয়ের মাটা যাইয়া এইভাবে নামাজ পড়ে ওজিফা পড়ে ঘুমাইছে। রাতের বেলায় দেখে মেয়ের লগে মেয়ের মা দেখা হয়ে গেছে। এত আসতে সুবহানাল্লাহ জোরে ঘরে শোনো। কিন্তু মেয়ের মা মেয়ের দেখা এই যে চিল্লানি, বাড়ির সবাই সজাগ হয়ে গেছে। কি দেখতেছে, মেয়ে জাহান্নামের আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে। নাউজুবিল্লাহ জোরে ঘর। মেয়ের মায় কয়, হায় হায়, না দেখছি এই তো ভালো ছিল, কিন্তু এখন যে আমার মেয়েটা জাহান্নামের আগুনের মধ্যে। একটা দৌড় দিছে সকালবেলা আবার সুফিয়ান সাউরির বাড়িতে, হুজুর হুজুর। সুফিয়ান সাউরি কয়, কি হয়েছে? আমার মেয়েটা এতদিন মরছে দেখি নাই, ভালোই আছিল, কিন্তু আজকে আপনার ওজিফা পইরা নামাজ পইরা শুইছি, মেয়ে দেখছি, কিন্তু আমার কলজা আগুন লাগছে। কি? আমার মেয়ে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে। সুফিয়ান সাউরি কয়, তো এখন আমি কি করব? তুমি বাড়িতে যাও, মেয়ের নামে কিছু সদকা দাও। সুবহানাল্লাহ কেন? আপনার তিন নম্বর ওয়াজ আইতেছে, কিছু সদকা দাও, সদকা দিলে বালা দূর হয়। মেয়ের মারে বাড়িতে পাঠাইছে। সুফিয়ান সাউরি দ্বিতীয় রাত্রে নিজে ঘুমাইছে, পরে স্বপ্ন দেখে আল্লাহ তারে বেহেশত লইয়া গেছে। এত আস্তে করে সুবহানাল্লাহ জোর করে। এখন সুফিয়ান সাউরি বেহেশতের মধ্যে দেখে, আপনারা সকলে বলেন বেহেশত কি সুন্দর না অসুন্দর? হ্যাঁ, কথা কেন, বেহেশত সুন্দর না অসুন্দর? এত সুন্দর। এই বেহেশতের মধ্যে সুফিয়ান সাউরি ঘুরতে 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 হঠাৎ করে দেখে যে আসমানের মধ্যে এত সুন্দর একটা চেয়ার, সোনার হীরা জহরত মোড়ানো, এই ইয়াম এই একটা রেশমি চাদর পইরা একজন মহিলা এই চেয়ারে বইয়া বইয়া বেহেশতের মধ্যে ঘুরে ঘুরে বেড়ায়। সুবহানাল্লাহ জোরে কইতেন না? সুফিয়ান সাউরি এই মেয়েটার দিকে চাইয়া হা কইরা চাইয়া, ও বাবারে, এটা এত বুজুর্গ মহিলা কেডারে? মেয়েটা এবার জবাব দেয়, হুজুর আপনি বুঝি আমারে দেখে অবাক হয়ে গেছেন। অবাক না তো কি, বেহেশতের মধ্যে এত সুন্দর হেলিকপ্টার প্লেন রকেট ছাড়া চেয়ারও বইয়া বইয়া ঘুরতেছো, কি সুন্দর চাদর তোমার গায়ের মধ্যে, আর চেয়ারখানা কত দামি, চেহারার মধ্যে নূর জ্বলতেছে, আপনি কি চিনেন আমি কে? আমি জীবনেও তোমারে দেখছি না। ও আপনার দরবারে যে কালকে একজন মহিলা আইছিল, আবার কানতে কানতে সকালে আইছিল, আমি হইলাম ওই বেটির মাইয়া। সুবহানাল্লাহ। সুফিয়ান সাউরিকে বুঝলাম না, তোমার মায় কইলো তুমি বলে আজাবে গজবে গ্রেফতার, জাহান্নামের আগুনে জ্বলতেছো, আর আমি দেখি এখন তোমার বেহেশত। ক হুজুর আমার মা যা দেখছে ঠিকই দেখছে, কালকেও আমি জাহান্নামে ছিলাম, কিন্তু আমার মা স্বপ্ন দেখার পরে এ আমাদের কবরের পাশ দিয়ে একজন বুজুর্গ মানুষ যাওয়ার সময় মদিনার নবীর দুরুদ শরীফ পইরা আমাদের কবরবাসীদের যখন সোয়াবটা সালাইয়া দিছে, এই মদিনার নবীর দুরুদের বরকতে আশি হাজার কবরবাসীকে আল্লাহ মাফ কইরা আমার মতো জান্নাত দিয়া দিছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উঠছেন না, একটা কথা বলেন, এই দেশের কবরস্থ আপনাদের কেউ আছে কি নাই?
আছে
আর কথা বলেন, আছে কি নাই? কি অবস্থা আছে কেডা কেডা জানেন হাত উঠান। তো তাদের জন্য একটু দোয়া করার দরকার আছে কি নাই? তাহলে দশটা মিনিট বসতে রাজি? রাজি? আমি হাদিসটা আর কোরআন শরীফের আয়াতটা বলতেছি। আল্লাহ কয় কিয়ামতের ময়দানে কিন্তু আমি তোমাদেরকে উঠাইমু। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি জানতে চাই কবরে শোয়ানোর সময় এই কাপড়গুলি খুলে খুলে রাখবে, বাজারে সস্তা দামের মার্কিন কাপড়টা পরাইয়া দিবে, সেখানে একটা টাকা রাখার জন্য পকেটও থাকবে না, একটা সেলাইও দিবে না, একটা বোতামও দিবে না। আল্লাহ বুজুর্গ না। এই মাথার মধ্যে একটা বান দিবে, এই বুকের মধ্যে একটা বান দিবে, পায়ের মধ্যে একটা বান দিবে, দিয়া কবরে শোয়াইবে। ইসরাফিলে হাতের মধ্যে সিঙ্গাটা নিয়ে বসে রয়েছে, যেদিন খালি ফুকটা মাইরা দিবে সেদিন মানুষগুলি পিঁপড়ার মতো কবর থেকে যখন বাইর হইবে তখন বলেন তো এই কাপড় সুপর লইয়া উঠবে?
না, লং উলঙ্গ উঠবে,
কইতো না, মনে কিছু নিও না, আমারে কেউ গালি দিও না। আমি একটা কথা জিগাই, এই মজলিসে যদি এরম একটা মানুষ কাপড় ছাড়া খাড়ায়
উলঙ্গ
উলঙ্গ, তারে মানুষ কি এখন মারহাবা দিব না জুতা দিব? কথা জোরে কর।
পাগল বাবু।
আমার নবীজি ডাক দিয়া করে, সাহাবীরা, ময়দান হাসরের মধ্যে মানুষগুলি যখন কবর থেকে উঠবে একটা মানুষের পরনে কাপড় থাকবে না। আজকে তো পুরুষেরা মাহফিল আসছে, মহিলারা অন্য জায়গায় বসে গেছে। কিয়ামতের ময়দানে নারী পুরুষ এক জায়গায় হবে। আয়েশা সিদ্দিকা ডাক দেও ইয়া রাসূলুল্লাহ, অন্ধ সাহাবীর থেকে আপনি আমাদেরকে পর্দা করতে বলছেন, আর কিয়ামতের ময়দানে যদি নারী পুরুষ এক জায়গায় কাপড় ছাড়া হাজির হবে তখন কি লজ্জাস্থানের দিকে তাকাইলে শরম হবে না? আমার নবী ডাক দিয়ে গো আয়েশা, তুমি জানো না কিয়ামতের ময়দান ডাইন হাতে আমল নামা না বাম হাতে আমল নামা, বেহেশতের নোটিশ না জাহান্নামের নোটিশ, টেনশনে টেনশনে উপরের দিকে চাইয়া থাকবে, কেউ কারো নিচের দিকে লজ্জাস্থানে তাকাইবার সময় পাবে।
আল্লাহ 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 আল্লাহ।
মজলিসের সাহাবীরা কথাটা শুননা এই যে কানতে কানতে মাটিতে পড়ছে। মেহরাবের মানুষগুলি চলে গেছে বারান্দায়, বারান্দার মানুষগুলি গড়াইতে গড়াইতে সরে আসছে মেহরাবে। আল্লাহ বুজুর্গ না। সামনের মানুষগুলি পিছনে, পিছনের মানুষগুলি সামনে। মসজিদে নববীতে যে কান্নার রোল, আল্লাহু আকবার আওয়াজ শুরু হয়েছে। আমার নবীজি কি ওয়াজ করছে কোন সাহাবী আর কিছু বুঝছে না। আল্লাহু আকবার কইতেন না।
কি মর্যাদার আমার নবী যাদের শানে বলছে আসহাবি কান নুজুম, আমার সাহাবীরা আসমানের তারার মতো।
বিআইয়িহিম
এই সাহাবীরা যদি ময়দান হাসরে এত ডরাইতে পারে, আমরা আমলের কি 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 আল্লাহ আকবার জোর না, আমরা সেই হাসর কবরে ডরানোর দরকার আছে কিনা জোর কোন?
আল্লাহ আল্লাহ
সংক্ষেপ, বিচারের ময়দানটা কায়েম হয়ে যাবে। বলেন তো এখন জমিনটা কিসের?
মাটির
আস্তে কথা কয়, কিসের? কিয়ামতের ময়দানে জমিনটা মাটির থাকবে না, তামার। এখন সূর্যটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। কিয়ামতের ময়দানে আমার নবী বলতেছে এই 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 আল্লাহ আকবার জোর কর, এই মাথার উপরে চলে আসবে এক হাত বা আধা হাত অথবা এক সুরমা সলাই পর্যন্ত। এখন সূর্যের মুখটা হয়েছে উপরের দিকে আর নিচের দিকের তাপটা আমাদের দিকে পড়ে, তারপরেও তো চামড়াটা জ্বলে। কিয়ামতের ময়দানে সূর্যটা ঘুরাইয়া নিচের দিকে দিবে। গলায় আওয়াজ থাকলে বলো না আল্লাহু আকবার। আমার আল্লাহকে কম কম হাসো, বেশি বেশি
আদা ফালিয়াদহাকু কালিল
আহ যাস না বাপ, কই যাস? রাখতো না, এই বাড়িতে রাখতো না। বরং তো যারা যারা বাড়ির জন্য পাগল হইছে, এই বাড়িতে বেশি দিন থাকতে পারবো? এই বাড়িতে তোর বাবাও তো ছিল, তোর দাদাও তো ছিল, তোর মুরব্বীরা ছিল, সব সদ্য গোষ্ঠী তো দৌড়ে আজরাইলে কবর লইয়া আইলো। কথা না ঠিক কিনা? তোমারে আমারে কি ওই বাড়িতে রাখবো? হ্যাঁ, কাউরে রাখতো না। এরে আয় আয়, মুজাহিদি কি কয় শুনে যা। কিয়ামতের ময়দানে জমিনটা তামা হবে, সূর্যটা মাথার কাছে এসে তাপ দিতে থাকবে। এই সময় ঘামে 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 মানুষের ফসিনাতে আহা, কারো হাঁটু, কারো নাভি, কারো গলা, কারো কান, এইভাবে বন্যার মধ্যে মানুষ সাঁতার কাটবে। আহা, এই সময় আল্লাহর দুইটা নাম হবে, এটি এখন দুনিয়াতে আল্লাহ রাখছে না। এই দুইটা নাম হলো কাহার, জব্বার। কায়দার পিছনে নিরানব্বইটা নাম আছে আল্লাহর সিফতি নাম, এর মধ্যে দুইটা নাম এখন আল্লাহ ব্যবহার করেন, এটি কিয়ামতের দিন ব্যবহার করবে, কাহার এবং জব্বার। কোরআন শরীফে আল্লাহ বলবে লিমানিল মুলকুল ইয়াউম, এই আজকে রাজত্ব কার?
লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার।
একটা মানুষের কথা কইতো না ডরে, আল্লাহ নিজে জবাব দিবে লিল্লাহিল ওয়াহিদিল কাহার। জোরে করেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জমিনটা থরথর করবে, হিসাব কিতাব হচ্ছে না, আল্লাহ কোর্টের মধ্যে বিচার জন্য বসে যাবে, মানুষগুলি নাফসি নাফসি করবে, দৌড়াইয়া আদম নবীর কাছে মানুষ যে হাজির হবে, বাবা গো, ও বাবা, বাবা গো, একটু সুপারিশ করো না। আদম নবী বলবে লাস্তুলাহা, না না আমি পারতাম না, আমি এখন এটার উপযুক্ত না, গন্দম খাইয়া ফেস লাগাইছি, এখন যদি আল্লাহ আবার ধরে আরেকজনের সুপারিশ করতে আইস, নিজেরটা খইয়া যাও, তা আমারও উপায় নাই।
কই যাব? কয় তোমরা নূহ নবীর কাছে যাও। নূহ কয় আমি পারবো না, সংক্ষেপ কোথায় যাব?
আস্তাগফিরুল্লাহ।
কয় হযরত ইব্রাহিম নবীর কাছে যাও। ইব্রাহিম কয় আমিও পারবো না, কই যাব? কয় তোমরা হযরত মুসা নবীর কাছে যাও। মুসা কয় আমিও পারবো না, কই যাব? কয় তোমরা হযরত ঈসা নবীর কাছে যাও। ঈসা কয় আমিও পারবো না, কই যাব? কয় তোমরা আখেরি জামানার নবীর কাছে যাও। আমার দয়াল নবীর কাছে যখন মানুষগুলি আসবে, আমার নবী চোখের পানি ছাড়বে আর কাঁদবে, বলবে সমস্ত নবী রসুলেরা তোমাদেরকে খালি ফিরাইয়া দিছে, আমি রহমাতুল্লিল আলামিন, আমি নবী তোমাদেরকে খালি দিব না।
আমিন। আহ ইয়া রাসূলুল্লাহ।
আমার নবী আরশ আজিমের নিচে সেজদায় পড়ব, আল্লাহ একটা ডাক দিয়ে করবে, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, হাবিব উঠেন, মাথা উঠেন, আপনি কেন মাথা নামাইয়া সেজদা দিছেন? আমার নবী সেজদা থেকে উঠতে যদি একটা কথা জিজ্ঞে, খোদা তুমি না রাগ করছো, কাহার জাব্বার লইছো, তোমার ডরে কেউ কথা কয় না, ওখান আমারে মায়ার কথা বলতেছো। আল্লাহর জবাবটা কি হবে শুনেন। আল্লাহ বলবে আমি বিচার কোর্টে বসেছিলাম, সকল মানুষ আমার সামনে নাফসি নাফসি করে, ডরে কথা কয় না, কিন্তু নেককার কত বদকার কত আমি সবই তো জানি। এই ময়দান হাসর আপনি নবীর শানে মানে আমি কায়েম করেছি, অতএব আপনি নবী যখন সেজদায় পড়েছেন আমি আর রাগ করে থাকতে পারলাম না, আমার কাহার জাব্বার নাম বাদ দিয়া আপনার অন্তরের দুঃখ বেদনা দূর করতে, চোখের পানি মুছে দিতে আমি এখন রহমান গাফুর হয়ে গেলাম।
আহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কেন সেজদা দিছেন? খোদা নিজের জন্য না তো কার জন্য? আগে কথা শুনেন, আমি কথা কইলে আপনি কি শুনবেন? আল্লাহ কয় হ্যাঁ, কুল তুসমা, সুবহানাল্লাহ জোরে কর।
সুবহানাল্লাহ,
আপনি নবী বললে আমি শুনবো, কথা শুন না কি রাখবেন না ক্যান্সেল করবেন? আল্লাহ কয় না সাল তোতা, আপনি নবী বলেন আমি আপনাকে যা চাইবেন তা দিতে রাজি হয়ে গেলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার জন্য চাইলে দিবেন, উম্মতের জন্য কারোর জন্য সুপারিশ করলে কি করবেন? কয় না ইসফা তোসাফা, আপনি সুপারিশ করেন অডিট হবে না, জরিপ হবে না, এক সেকেন্ড দেরি হবে না, আপনি সুপারিশ করার লগে লগে আমার দরবারে কবুল হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবীজি ডাক দিয়ে কয় আমি বেশি কিছু বলতাম না, আমার এক দফা এক দাবি, আল্লাহ তুমি তো বলেছো ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়াতে আমি কেবলা পরিবর্তনের কথা বলছি, আল্লাহ তুমি বদলাইয়া দিছো।
আল্লাহ
আল্লাহ গো নামাজ কমানোর কথা বলছি, মেরাজ রাত্রিতে তুমি কমাইয়া দিছো। ও খোদা, এমনি করে আমি যা চাইছি তাই তো পাইছি। আজকে তোমার কোর্টে আমার একটা দাবি, তুমি যদি হিসাব বিচার করবা, আমার উম্মত হিসাব বিচার করলে পার হইতে পারবে না। আল্লাহ তুমি যদি আমাকে রাজি আর খুশি করতে চাও, বিনা বিচারে উম্মত গুলারে আমি নবীর হাওলা কইরা দাও।
রব্বি হাবলি
আমার আল্লাহ রহমতের দরিয়ার মধ্যে জোয়ার আসবে, আল্লাহ ডাক দিয়ে বলবে সমস্ত নবী রসুলেরা যাবে বেহেশতের গেইটে, আপনি নবী চলে যান জাহান্নামের গেইটে। আমি আপনাকে ক্ষমতা দিলাম, আপনার যেটা পছন্দ হয় দৌড়ে দৌড়ে জান্নাতে দিয়ে দেন। তাফসিরে জালালাইন শরীফের মধ্যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদার তাফসিরে আমার নবীকে আমি আলটিমেটাম দিলাম, একটা উম্মত যদি জাহান্নামে থাকে আমি খুশি হইতাম না, আল্লাহকে আপনাকে আমি কষ্ট দিয়া উম্মত জাহান্নামে রাখবো না, সর্বশেষ মানুষটাকে আপনার সুপারিশে আমি জাহান্নাম থেকে উঠাইয়া বেহেশত দিতে রাজি হয়ে গেলাম। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, বলো ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, নবী বাঁচানেওয়ালা নবী তরানেওয়ালা, জানের চেয়ে অধিক প্রিয় নবীকে জানুন, ভালো যদি বাসতে হয়।
নবীকে বাসুন।
কথা শেষ। সেই নবীকে ভালোবাসলে নবীর মায়া আমাদের জানের চেয়ে কম না বেশি, মা বাবার চেয়ে কম না বেশি, টাকা পয়সার চেয়ে কম না বেশি।
বেশি বেশি
এই নবীর জন্য সাহাবীরা কোরবানি হয়েছে। আমরা জান যদি যাইতে হয় ময়দানে দুশ্মনের সাথে মোকাবেলা করে জান দিব, আমরা রাজি আছি কিনা জোরে কোন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। জবান খুলে বলি মারহাবা।
মারহাবা।
তিনটা কিতাব, একটা লোক উঠবে না, দোয়া করবে। যার যার কবরে মানুষ নাই এ গেলে যাইতে পারো, আর যার মানুষ কবরে আছে আর নিজে কবরে যাবে এই লোকটা উঠবে না। করোনা প্রতিরোধ ইসলাম, করোনার ওয়াজ দিয়ে শুরু করছিলাম। ভ্যাকসিন দিয়া ওষুধ দিয়া করোনা দূর করা যাবে না। করোনা দৌড়াইতে লইলে নবীজির সুন্নত আল্লাহর বিধান লাগবে।
লাগবে
কথা কোন ঠিক কিনা? আমরা পারি নাই মুখের মধ্যে বোরকা ডাকনা লাগাইতে, আল্লাহ এখন প্রধানমন্ত্রীর মুখেও লাগাইছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কো ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, এ মহিলারা ঘরে থাকো। আমরা ওয়াজ করছি পারছি না ঘরে রাখতে, আল্লাহ প্রধানমন্ত্রী নয় মাস ঢুকাইছে ঘরে, এখন আর বাহির কিন্তু দোয়া ফরজ করে দিছে।
হয় না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোর কইতেন না? লকডাউন, আইসোলেশন, হোম কোয়ারেন্টাইন, এটা কি জিনিস? ওমা খুঁজে দেখি কোরআন হাদিসের লগে মিলে। সুবহানাল্লাহ জোর কোন। কি এ মালানা শোনো, পড়ে দেখো, এতেকাফ হইলো হোম কোয়ারেন্টাইন। সুবহানাল্লাহ কোন। এই দশ দিনের জন্য যে ঢুকছে আর বাইরের বউর লগে
কথা নাই।
দুনিয়া বিমুখ।
আইসোলেশন মানে একা একা থাকা। হেরা কয় চোদ্দ দিন। আমার নবী আসিল গারে হেরার মধ্যে ছয় মাস। আল্লাহ বুজুর্গণ, শাহজালাল বাবা আল্লাহর ওলিরা সব পাহাড়ে পাহাড়ে আইসোলেশন করছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিল্লা করছেন,
এই যে চিল্লা চিল্লা কয়, চিল্লা মানে চল্লিশ দিন। সুবহানাল্লাহ কইতেন না। লকডাউন, লকডাউন কি তোমার সাইয়া দিকে মিলে তো। হজের মধ্যে আরাফা, মিনা, মুজদালিফার মধ্যে হাজি গেলে নির্দিষ্ট টাইমে আর এই সীমানার বাহিরে যাওয়া
যাবে না,
লকডাউন মানে সিলেটের লগে হবিগঞ্জ বন্ধ, হবিগঞ্জের লগে সিলেট বন্ধ, তা আরাফার লগে মিনা, মুজদালিফা এগুলার লগে অন্য ডিস্ট্রিক্ট কোরআন হাদিসের মধ্যে বিধান আছে।
বন্ধ।
মারহাবা দরকার।
মারহাবা।
আমি অনুরোধ করব, যদি কেউ একশোটা টাকা দিয়ে খরিদ করবেন, ইসলামে নবীর দেড় হাজার বছর আগে প্রতিষ্ঠিত জিনিসগুলি আপনি বাড়িতে নিয়ে আমাকে সহযোগিতা করবেন। মারহাবা কন। এখন বলতেছে ভিটামিনযুক্ত খানা খাইতে। আরে ভিটামিন মানে হালাল। করোনা শুরু হয়েছে কোন দেশে?
সিনে সিনে।
কথা কয় না, কোন দেশে? এরা কুত্তা খায়, কথা কয় না ঠিক না? এরা শুয়োর খায়, কথা কন ঠিক না? এরা সাপ খায়, ব্যাঙ খায়, কাকড়া খায়, এ হারাম খায়, হারামে ব্যারাম। মুসলমানে হালাল খায়, হারামের মধ্যে আরাম, কথা কন ঠিক না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
লিখে দিয়েছি। এখন সবচেয়ে বেশি মরে কোন দেশে?
আমেরিকায়, ইটালিতে,
কথা কয় না। আর বেশি মরে কোন দেশে? এক নম্বর রাষ্ট্রটা কোনটা?
ইটালিতে
চাকরির ইন্টারভিউ দিলে চাকরি হইব? সবচাইতে বেশি মরে আমেরিকাতে, কথা কোন ঠিকই না? তিন লাখ পার হয়ে গেছে আমেরিকা। ইতালি এখনো দুই লাখ পার হয় নাই, ব্রাজিলে এখনো দুই লাখ পার হয় নাই। তুমি কোন সংবাদপত্র পড়ো? খালি টাচ মোবাইল ফোলারে দিয়ে রাখছো, নিজে ঘুম যাও। সবচাইতে বেশি মারে আমেরিকা, কারণ আমেরিকাওয়ালা গো কাপড় সুপড় ঠিক না, হাফ প্যান্ট পরে। এই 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 নাউজুবিল্লাহ জোরখন। যত গায়ে কাপড় খোলা এত জায়গায় করোনার শোভা, কথা কন না ঠিক কিনা? এই জন্য মাথা থেকে পা পর্যন্ত ডাক্তার এখন পিপিই, কথা কন ঠিক না?
পিপি।
এ মানে লম্বা জুব্বা, এতদিন আমগো জুব্বা দেখলে কলজা কামড়াইছে, অন হেও ফিন্দে, কথা কন ঠিক না? অতএব আমি অনেক পরিশ্রম করে লিখেছি, ইসলামী ফাউন্ডেশনে কপিটা দিয়েছি, এটা যদি সাফা হয় আল্লাহ নি কবুল করে, আমিন যেরকম।
আমিন।
একশো টাকা দিয়ে নেবেন। দুই, করোনা যদি বাঁচতে হয় দাড়ি রাখতে হবে, মোষ কাটতে হবে, কারণ নাক দিয়ে এই দূষিত জিনিসটা বের হইলে প্রথমে মোষ লাগে, মোষ থাকলে এটা মুখে ঢুকে, এই জন্য মোষ কাটতে ফেলাই দিতে কয়। আর দাড়ি থাকলে বাতাসটা আইয়া লাগতে পারে না, এটা বাধা দান করে। এই জন্য নবী কয় কাসুসারি বা ওয়াহবুল লুহা, দাড়ি লম্বা করো, মোষটা কাটি ছোট করো। আল্লাহ আকবার জোরে। আর বেশি কথা কইতাম না, মরার পরে কবরে যাইয়া দাড়ি রাখতে পারবেন কেডা কেডা হাত উঠান।
নাই, বিশ টাকা হাদি, আলহামদুলিল্লাহ জোর কর, ওটা একশো টাকা। পাগড়ি পরা দাইমি সুন্নত। পাগড়ি পরা কোনো মৌলবি পিসাবগো ড্রেস না, এটা মুসলমানের ড্রেস। এক রাকাত পড়লে পঁচিশ রাকাত নামাজের সওয়াব, একটা জুমার নামাজ পড়লে সত্তর জুমার সওয়াব। সুবহানাল্লাহ জোর কর। আমার মালানারা আমি বলছি পাগড়ি কেন পরো না, খালি জুমার দিনে পরে, সবসময় পড়তে হবে। পাগড়ি পয়রা যদি কিয়ামতের ময়দান উঠে, এই তো কিয়ামতের ওয়াজ দিছো তো আমরা হাসর, এই নূর, এই এই এমনি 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 আমরা দেশে ওই যে লাইটটি জ্বলতেছে চিক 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 চিক, এখানে দেখলে রাস্তা মনে হইতেছে এখানে একটা মাহফিল করে। কিয়ামতের ময়দানে এরকম চিক চিক করবে, ফেরেশতারা দৌড়ে দৌড়ে তারা জান্নাতে নিয়ে যাবে। মাত্র দশ টাকা তুমি দিয়ে দিবে, এর জন্য একদিন, এই জন্য একদিন। এবার আপনারা বলেন মাহফিলটা যে হইল, কবরের আর হাসরের কিছু কথা গেল, এতে আপনাদের ক্ষতি হয়েছে না লাভ? সেই কবরে যাওয়ার আগে আমি বলছিলাম চাউল নিতে পারবে না, টাকা নিতে পারবে না, কোনো সম্পদ নিতে পারবে না। আজকের মাহফিলে যদি কিছু দিয়ে যাইতে পারো, আগেও দিছিলা, হুজুরও আমারে অনুরোধ করে গেছে কিছু লইতাম। বিসমিল্লাহ, মসজিদ, কবরস্থান আর মাহফিল। এই মাহফিলের আগামী বছরের পোস্টার লাগবে। হুজুরের পোস্টার উঠাইছে, হয়েছে, মাইক লাগবে, মাইক হয়েছে।